হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানরে আল্লাহর আযাবতুন বাঁচাইবার লাই আবেদন করের, দাওয়াত দের, আহ্বান করের। ফুয়ায় হদ্দা আয় লাম্বা ফারর ওর উড়িলই এদিন ফানি হইব না, আরে ফারে বাঁচাই ফেলাইব। নূহ আলাইহিস সালাম হদ্দ ফুত, ইন সাধারণ বর্ষা হালর বৃষ্টি নয়, ইন ইদা আল্লাহর আযাবর বৃষ্টি। এই আল্লাহর আযাবতুন আল্লাহ ছাড়া খনিকে বাজাইতে নয়। ইন খোয়াত আছে, হঠাৎ করে বিরাট ঢেউ মাঝখানে আইরে কেনানরে জাহান্নামত লগিয়ে ইমান এবং আমল যাতে নাকি খারাপ গিয়ে নষ্ট গিয়ে আল্লাহ কেনানর জাহান্নামত দিয়ে না দেখা যায়। চুকেনা আরা তবিয়ত বেহুনর বুত, চুকেনা আরা তবিয়ত বেহুনর বুত, পয়ম্বর জাদগি কদরশ নয়ফজুত, পয়ম্বর জাদগি কদরশ নয়ফজুত। নূহ আলাইহিস সালামের সন্তান কেনানর খাসিয়ত যেতে খারাপ গিয়ে, ঈমান আমল যাতে নষ্ট গিয়ে, ইন যাতে গ্রহণ না করে, ডাইরেক্ট আওলাদের রসুল হই আল্লাহ নবীর সন্তান দে ই কেন চাই, ঈমান এবং আমল যাতে নেই, ডাইরেক্ট আওলাদের রসুলের জাহান্নামত দিয়ে না দেখা যায়।